আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা তোমরা তারে গিয়ে সুসংবাদ দাও, এই সূরা ইখলাসের সাথে যদি ওর এই ভালোবাসা থাকে, এই ভালোবাসা ওকে জান্নাতে নিয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান একটি সুন্দর কথা। সেই কথা হলো, আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, তোমাদের কারো পক্ষে কি সম্ভব হবে এক রাতের মধ্যে কোরআনের 3 পারা একদম ভাগ করে নেবে, 3 ভাগে ভাগ করে নেবে কোরআনটারে, মানে যেটা 10 পারার সমান হবে এতটুকু কোরআন তোমরা এক রাতের মধ্যে একজন তেলাওয়াত করবে, কেউ কি পারবা? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কার ক্ষমতা আছে কোরআনের 3 ভাগের 1 ভাগ এক রাত্রে তেলাওয়াত করবে? এই সম্ভব ব্যাপার? 10 পারা এক রাত্রে তেলাওয়াত। আল্লাহ নবী বলেন, সাহাবীরা শোনো, অবশ্যই তোমরা পারবা না আমি জানি, তবে একটা সূরা আছে যেইটা যদি তোমরা তেলাওয়াত করো, এই তেলাওয়াত করার মানে হলো তোমাদের কোরআনের 3 ভাগের 1 ভাগ তেলাওয়াত করার নেকি অর্জন হয়ে যাবে। আল্লাহ নবী এই কথা বলার পর বললেন, সাহাবীরা, সেইটার অন্য সূরা নয়, সেই সূরার নাম হলো সূরা ইখলাস। সুবহানাল্লাহ বলেন। এখন যে সূরা পড়লাম এটা একবার আমরা পড়ি নাই, তার মানে 10 পারা পড়লে যে নেকি পাইতাম সেই নেকি অটো পেয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। ভালো হলো না খারাপ হলো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস বর্ণিত আছে সহিহ বুখারীতে 7 নম্বর অধ্যায়ের মধ্যে দেখবেন হাদিসটা বর্ণনা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 1775 নম্বর হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী একদিন তার একজন সাহাবীকে যুদ্ধের সেনাপতি করে পাঠিয়ে দিলেন। ওই সাহাবী যুদ্ধের ময়দানে গিয়ে সাহাবীদেরকে নিয়ে নামাজ পড়াতো। নামাজ যখন পড়াতো শেষ রাকাতে সূরা ইখলাস পড়ে সালাম ফিরিয়ে দিত। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়ায় কিন্তু শেষ রাকাতে কি পড়ে? সূরা ইখলাস। এদিকে ঠিক আছে, শেষ রাকাত গেলেই যায় সূরা ইখলাস। যুদ্ধ থেকে সাহাবীরা ফিরে আসলো, আল্লাহ নবীর কাছে আসার পর বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবীদের ব্যাপারে আমার একটু অভিযোগ হলো, যখনই আমাদের নামাজ পড়ায় ঠিক আছে, শেষ রাকাত কেড়ে খালি ইখলাস। কোরআনে তো আরো সূরা আছে, আছে না নাই? ওইখান থেকে তো তেলাওয়াত করা যায়। ওই শেষ রাকাত যখন হয় শুধু সূরা ইখলাস পড়ে নামাজ শেষ করে দেয়। আল্লাহ নবী বললেন, সাহাবীরা তোমরা একটু তার কাছেই যাও, ওরে গিয়ে জিজ্ঞেস করো কেন ও শেষ রাকাতে সূরা ইখলাস পড়ে। সাহাবীরা ফিরে গেলেন, গিয়ে বললেন, নেতা, যুদ্ধের ময়দানে নেতাগিরি করেছেন, এবার আপনি এবার বলেন শেষ রাকাতে গেলে কেন সূরা ইখলাস পড়েন? তখন ওই সাহাবী বলল, ভাইরা, অন্য কোনো কারণ নয়, যখন সূরা ইখলাস পড়ি তখন আমি আমার আল্লাহর গুণগুলো সেখানে পেয়ে যাই। আমার মনের ভিতরে এত ভালোবাসা জন্মে গেছে ওই সূরার প্রতি, অন্য সূরা প্রথম রাকাতে পড়তে পারি, কিন্তু দ্বিতীয় রাকাত গেলেই মুখ থেকে বের হয়ে আসে সূরা ইখলাস।
সাহাবীরা ফিরে এসে বলেন, আল্লাহর নবী ঘটনা এই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা তোমরা তারে গিয়ে সুসংবাদ দাও, এই সূরা ইখলাসের সাথে যদি ওর এই ভালোবাসা থাকে, এই ভালোবাসা ওকে জান্নাতে নিয়ে যাবে। আমরা এই সূরার সাথে ভালোবাসা লাগাবো, ঠিক কি না? আয়াত কয়টা বলেন তো? চারটা মাত্র আয়াত। এই চারটা আয়াতের প্রথম নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। তোমরা সবাই বলো আল্লাহ কয়জন? আল্লাহর দুইজন হতে পারে, তিনজনও না, চারজনও না, 33 কোটিও না, যা বলা হবে সবগুলোই মিথ্যা। আল্লাহ সম্পর্কে প্রথম আমাদের ধারণা রাখতে হবে আল্লাহ কয়জন। যদি এই ধারণা না রেখে আপনি কবরে যান, বিশ্বাস করেন প্রথম গিয়ে ধরা খাবেন। কারণ কবরে যখন আপনারে রাখবে, রাখার পর ফার্স্ট কোশ্চেন কি বলেন তো? মান রব্বুকা, who is your Lord, তোমার প্রভুকে। ওইখানে দুইজন বলবেন না তিনজন বলবেন? কয়জন বলবেন? যদি একজন বলতে পারেন কবরটা জান্নাত, আর যদি দুইজন তিনজন বলেন ধরা খেয়ে গেছেন। এজন্য আমাদেরকে আল্লাহ সম্পর্কে জানতে হবে। দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ বলেন আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষীহীন, মানে আল্লাহ কারো দিকে তাকিয়ে থাকেন, আল্লাহর অভাব নাই। আল্লাহ বলেন আমার কোনো অভাব নাই, কারো কাছে কিছু চাওয়ারও নাই। দুনিয়ার সব মানুষ যদি আল্লাহর সেজদা না করে আল্লাহর যায় আসে, আর দুনিয়ার সব মানুষ যদি আল্লাহর সেজদা করে আল্লাহর মর্যাদাও বাড়বে না। তার মানে আপনি যে সেজদা করেন, আপনি যে ইবাদত করেন, আল্লাহর উপকার হয় না, হয় কার? আপনার আমার উপকার হয়, আল্লাহর চার পয়সার উপকার হয় না।